হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু সিলভার জুয়েলারি দেখাবো। এগুলো হচ্ছে চাবির রিং। দেখুন, এটা কিন্তু চাবির রিং ঝুলাবে এমন না, কোমরে অনেকে শাড়ির সাথে পরে এক সাইডে দেখতে ভালো লাগে। তো ডিজাইনগুলো দেখাচ্ছি। কত?
এগুলো প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা করে। কোয়ালিটি খুব ভালো।
ডিজাইন হবে আলাদা আলাদা।
এই একটা ডিজাইন 400 টাকা,
একটা ডিজাইন
এই একটা ডিজাইন 400 টাকা, এই একটা ডিজাইন 400 টাকা পড়বে। এই ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর, 400 টাকা। এটা দুই লেয়ারে আছে, এটাও 400 টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, নিতে পারেন 400 টাকা করে। ওকে, তো এখন কিছু রিং দেখিয়ে দিব। আচ্ছা, সিলভারের কিন্তু অক্সি কালার রতনচূড় আছে, যে ব্রেসলেট সহ, এটার দুইটা কালার আর একটা সিলভার।
অক্সি আছে, সিলভার আছে,
প্রাইস 300 করে।
300 টাকা।
আচ্ছা, সুন্দর সুন্দর কিছু আংটি আছে এখানে, আমরা দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল করে করে দেখাচ্ছি।
একটা ধরো ধরো ধরে ধরে দেখা
এই যে দেখুন, এটা কত?
থাকবে 150 টাকা।
150 টাকা। এটা কিন্তু ফিঙ্গারিং। ওকে, আরো সুন্দর আছে। এই দেখুন, এটা মটকা টাইপের ডিজাইন, তার উপরে ঝুলি থাকবে।
এর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আরো।
ওকে, 300। এটা কত?
এটা 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা। ওকে, এই যে মানে এই যে এরকম ডিজাইন চেঞ্জ হবে, এই যে
এর মধ্যে ডিজাইন আছে আরো, সাইডের ডিজাইনগুলি আলাদা প্রত্যেকটাই।
সাইডের ডিজাইন চেঞ্জ হবে, 200 টাকা করে। 200। বাচ্চারা খুব শখ করে পরে, আর এটা যেহেতু অ্যাডজাস্টেবল সবাই পরতে পারবে। এটা হচ্ছে তিনটা নিয়ে একটা রিং।
এটা আছে
ওকে, এটাও 200।
200 টাকা।
এটার ডিজাইন আছে 200 টাকা করে। তারপর আরো আছে, ওয়াও, এটা ফ্লাওয়ার ডিজাইন, এটা 150 টাকা।
এগুলো আছে 150 করে। এটা 150,
এটা ডিজাইন 150 টাকা করে। এগুলো কোয়ালিটি খুবই ভালো, নিশ্চিন্তে নিতে পারেন 150 টাকা করে।
150।
একটা ডিজাইন 150 করে। এটার দুইটা কালার,
এটা দুটা কালার,
এটারও দুইটা কালার। দেখুন ডিফারেন্ট, 150 টাকা করে, দুইটা কালার 150 টাকা করে।
150 টাকা।
যারা একটু বড় পছন্দ করেন সিলভারের মধ্যে এটা নিতে পারে। এটা কত?
এটা প্রাইস থাকবে 200 টাকা,
200 টাকা। এটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে 150।
150 টাকা, 150 টাকা,
এগুলো হচ্ছে 150 টাকা করে। ওকে, যেটাই নেন। আচ্ছা, আরো অনেক ফিঙ্গারিং আছে। এটা 150, 150, এটাও হচ্ছে 150, এটাও হবে হচ্ছে 150 টাকা।
150,
এই যে এটাও কত?
200 টাকা, 200।
200 টাকা। এটাও 200।
এগুলো হবে 150 করে, যেটা ভালো লাগে।
তাছাড়া হচ্ছে আপনার ডায়মন্ড কাটের আছে, এগুলো 150 করে। দেখুন কত সুন্দর, এই যে 150 টাকা করে এগুলো। ওকে, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আছে, 150 টাকা করে। কালার কিচ্ছু হবে না, অনেক সুন্দর কিন্তু 150 টাকা করে। তো আপনার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে শপে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন খুবই সুন্দর।
এগুলো হবে পিস 100 করে,
আর এগুলো হচ্ছে 100 করে। এগুলো পায়েও পরা যায়, আবার হচ্ছে হাতেও পরা যায়।
হাতে পরে ফ্রি সাইজ।
ওকে, তাছাড়া তো অনেক কিছু আছেই, শপে আসলে আপনি হচ্ছে হোলসেল খুচরা দুইভাবেই হচ্ছে নিতে পারবেন। ওকে, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি।
অ্যাড্রেস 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 দাও।
এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
আর এটা আমাদের ইউটিউব চ্যানেল সিয়াম বাজার, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওকে।